আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রেমিক অথবা প্রেমিকাকে অথবা ভালোবাসার মানুষকে বিয়েতে রাজি করানোর একটি আমল। আপনার ভালোবাসার মানুষ যদি আপনার অবাধ্য থাকে, আপনাকে ভালো না বাসে, ব্লক করে রাখে, দূরে সরে যায়, বিয়ে করতে রাজি না হয় অথবা পরকীয়ায় আসক্তি হয়ে পড়ে, এই আমলের দ্বারা ইনশাআল্লাহ উক্ত ব্যক্তিকে, উক্ত ভালোবাসার মানুষকে বিয়েতে রাজি করাতে পারবেন, আপনার বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমলটি কিভাবে করবেন, কতদিন করবেন, কিছু নিয়মকানুন রয়েছে, মনোযোগ সহকারে শুনবেন। নিয়মের বাহিরে আমলটি করবেন না। সব কিছু আল্লাহ পাকই করবেন এরকম মনের ভিতর ধ্যান খেয়াল রেখে আমলটি করবেন। মানুষ হচ্ছে শুধুমাত্র ওসিলা, এবং আল্লাহর নামের মাধ্যমে যদি আল্লাহকে ডাকা হয়, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ডাকে সাড়া দেন, তার উদ্দেশ্যে পূরণ করে থাকেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। ইয়া শাহিদু, এটি একটি আল্লাহ পাকের গুণবাচক নাম, যার অর্থ হচ্ছে হে সর্বদ্রষ্টা। ইয়া শাহিদু নামের আমলটি আপনি করবেন, যে কোনো দিন করা যাবে ইনশাআল্লাহ। প্রথমত 2 রাকাত নফল নামাজ পাঠ করবেন, রাত্রিবেলা আমলটি করবেন। সবথেকে বেশি ফায়দা আসবে ইনশাআল্লাহ যদি রাত্রিবেলা সবাই ঘুমানোর পরে আমলটি করতে পারেন। এছাড়া যদি রাত্রিবেলা করতে আপনার অসুবিধা হয়, তাহলে দিনের বেলাও যে কোনো টাইমে আমলটি করে নেওয়া যাবে। শুধুমাত্র আসরের নামাজের বাদে করবেন না, এছাড়া যে কোনো টাইমে আমলটি করে নেওয়া যাবে। 2 রাকাত নফল নামাজ আদায় করে নিতে হবে আমলের শুরুতে। নামাজ আদায় করার শেষে মোনাজাত করবেন আল্লাহর কাছে। 11 বার দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত করবেন যে আল্লাহ, উক্ত ব্যক্তিকে, তার চেহারা কল্পনা রাখবেন, নাম উল্লেখ করবেন যে তাকে আমার সাথে বিয়েতে রাজি করিয়ে দাও, অথবা আপনি যা চাচ্ছেন সেই কথাটা আল্লাহর কাছে বলবেন। নামাজ শেষ করে আকাশের দিকে তাকাতে হবে। হ্যাঁ, আমলটি কোনো রুমে বসে করা যাবে ইনশাআল্লাহ, কিন্তু আমল যখন নামাজ শেষ করে যখন এই দোয়াটি পাঠ করবেন তখন আকাশের দিকে তাকিয়ে পড়তে হবে। জানালা দিয়ে তাকিয়েও করলে কাজ হবে ইনশাআল্লাহ, অথবা বাহিরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দুই হাত উপরে উঠিয়ে মোনাজাতের মধ্যে একত্রিত করে এই নামটি ইয়া শাহিদু 121 বার পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন, ইয়া শাহিদু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু। 121 বার পাঠ করা শেষ হয়ে গেলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার কাছে থাকে, যদি সুযোগ হয়, কোনো সম্ভব থাকে যে তাকে ফু দেওয়া যাবে ভিডিও কলে অথবা কাছে থাকে, তাহলে তাকে সরাসরি ফু দিয়ে দেবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তার ছবিতে ফু দিয়ে দেবেন। ছবি কম্পিউটার থেকে বের করে নিলেও হবে অথবা মোবাইলের ছবিতে ফু দিলেও হবে। 3টি ফু দিয়ে দিবেন। শেষে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার উদ্দেশ্য বলবেন যে হে আল্লাহ, উক্ত ব্যক্তিকে বিয়েতে আমার সাথে রাজি করিয়ে দাও, অথবা আপনি যেটা চাচ্ছেন সেই কথাটা আল্লাহর কাছে বলবেন। এইভাবে আমলটি আপনি টানা 3 দিন করবেন। 3 দিনে যদি রেজাল্ট না আসে অবশ্যই 7 দিন করবেন ইনশাআল্লাহ। এর ভিতরে আপনার পরিপূর্ণ রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ। যারা আমলটি করতে চান ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে অনুমতি নেবেন এবং ভিডিওটি যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।